অষ্টমীর অঞ্জলি দেওয়ার পর বাড়ি ফিরে যেই খাবারটার জন্য আমরা সবচেয়ে বেশি অপেক্ষা করে বসে থাকি তা হলো এই ফুলকো লুচি সাথে নিরামিষ আলু কুমড়োর ছক্কা। আজকে আমি নিরামিষ আলু কুমড়ো ছক্কার রেসিপিটা শেয়ার করছি। এর জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে ফোড়ন হিসেবে তার মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর কিছুটা হিং। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু খুব একটা বড় বড় করে কাটিনি, একটু মিডিয়াম সাইজের মতোই কেটে নিয়েছি। এবারে আলুটা দিয়ে লো টু মিডিয়াম আঁচে হালকা করে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। আর আলুটা ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। যেহেতু আলু কুমড়োর ছক্কার মধ্যে কুমড়োটা তো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা একটু সেদ্ধ হতে বেশি টাইম লাগে, তাই জন্য আলুটাকে আমি আগে দিয়ে দিয়েছি। অনেকে কি করেন, একসঙ্গে আলু আর কুমড়ো দিয়ে দেন, তার ফলে কুমড়োটা কিন্তু একটু ঘাটা ঘাটা মতো হয়ে যায়, সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না তরকারির টেক্সচারটায়। আলুটা যখন কষতে কষতে বেশ নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োটা। কুমড়োটাকেও কিন্তু আমি এখানে একটু মিডিয়াম সাইজের করেই কেটে নিয়েছি, তাহলে কিন্তু এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে কুমড়োটা কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। অনেকে এই রান্নাটাতে আগেই আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে থাকেন, তবে আমি এই জিনিসটা খেয়াল করেছি যে আগে একটু আলু আর কুমড়োগুলোকে ভেজে নিয়ে তারপর আদা কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করলে কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোয়। তাই এই পর্যায়ে আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করে দিয়ে ভালো করে আলু আর কুমড়োর সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকেও কষিয়ে নেব। এক মুঠো ছোলা আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ছোলাটা যখন ভিজে গিয়ে একদম নরম নরম হয়ে আসবে তখন মানে পরদিন সকালে আর কি এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশি দিচ্ছি না, তাহলে আবার ছোলাটা মুখে বেশি পড়ে, তবে সামান্য পরিমাণ ছোলা কিন্তু এই আলু কুমড়ো ছক্কাতে দারুণ একটা স্বাদ আনে, আর এটাই আমাদের বাড়িতে এভাবে করা হয়। তো ছোলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে এটাকে ঢেকে কুক হতে দেব ওই পাঁচ থেকে দশ মিনিট মতো। এমনিতেই কুমড়ো সেদ্ধ হতে খুব একটা বেশিক্ষণ লাগে না, আর জল কিন্তু খুব একটা বেশি দেবেন না, যেহেতু এটা একটু গা মাখা ধরনের হয়। পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু আলু আর কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এটাকে একটু মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম ঘরে বানিয়ে রাখা ভাজা মশলা। এই ভাজা মশলাটার রেসিপি আমি পরে একটা ভিডিওতে শেয়ার করে নেব। আর দিচ্ছি একটু গোটা কাঁচা লঙ্কা, আপনারা চিড়েও দিতে পারেন, তবে এই রান্নাটা কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি ধরনের হয়, খুব একটা ঝাল হয় না, তাই আর আমি এখানে এটাকে চিড়ে দিলাম না, গোটাই দিয়ে দিয়েছি, তাতে সেন্টটা খুব সুন্দর হয়। আর দিলাম একটু ঘি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই আমাদের আলু কুমড়োর ছক্কা একদম রেডি। গরম গরম লুচি ভাজুন আর তার সঙ্গে সার্ভ করে দিন।